আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বেশ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি খুবই সুন্দর ওড়নার ফুলের ডিজাইন নিয়ে শেয়ার করলাম। এখানে আমি ওড়নার কাপড়টি হচ্ছে অর্গেন্ডি কাপড়। অর্গেন্ডি কাপড়ের উপর আমি মাল্টি কালার সুতা দিয়ে ফুলগুলো ইউজ করেছি। ওড়নার চারিদিকে একই রকম বর্ডার লাইন ডিজাইন আমি এখানে আঁকিয়েছি। এখানে মধ্যখানে একটি করে ছিট ফুল আমি ইউজ করেছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি ওড়নাটিকে পুরাটাই ফুলগুলো আমি স্ক্রিনে দেখালাম। ফুলের ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে। আপনারা যদি এরকম ওড়না নিতে চান তাহলে আমার চ্যানেলে ইমো নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নক করতে পারবেন। আমি স্ক্রিনে মধ্যকার ফুলগুলোকে একটু স্পর্শ করে আপনাদের সামনে বড় করে দেখালাম, কি সুন্দর লাগছে ফুলের ডিজাইন। এবং হলুদের উপরে মাল্টি কালার সুতা দেওয়া হয়েছে, তো সেই জন্য খুব সুন্দর লাগছে। আমি এইরকম ওড়না অনেকগুলো তৈরি করেছি। আমি ওড়নার ফুলগুলো কিভাবে সেলাই করেছি আজকে আপনাদের সামনে সেলাই ভিডিও দেখাবো।